করছে। ইস, কিভাবে কামড়েছে রে! পিঠটার মধ্যে কনস্ট্যান্ট মেরেই গেছে লাঠির বাড়িটা।
চোখে ঘুম আছে, কিন্তু ব্যথার কারণে পেইনটায় ঘুমোতে পারছে না।
নমস্কার বন্ধুরা, তো আজকের বিষয়বস্তু ভিডিওর বুঝতেই পেরেছো কী নিয়ে করেছি। তো এই ঘটনাটা ঘটেছে কয়েকদিন আগে আমাদের পাড়াতে। এটা আমাদের রাস্তার কুকুর, আমরা সবাই ভালোবেসে খেতে দিই, টেম্পো বলে ডাকি। তো একটা বাড়িতে পোষা কুকুর, তারা গেটটা তাদের মানে এক তো চটা বেড়ার গেট দিয়ে রেখেছে, তো সে কোনো কারণে হোক ভেঙে বেরিয়ে গিয়ে দুজনে মারপিট করেছে। তো এই কুকুরটিকে মানে কনস্ট্যান্ট সেই পুকুরের মালিক মেরে গেছে, নাকি দুটো কুকুর মারপিট করেছে। তো কুকুররা যেটা করে সেটা কিন্তু অবলা প্রাণী, অজান্তে করে, কিন্তু আমরা কিন্তু অবলা নই বন্ধুরা, তাই না? কুকুর আজকে আমাদের যদি কামড়ায় আমরা কিন্তু তাকে কামড়াতে পারি না। তো পিঠের মধ্যে দেখো কনস্ট্যান্ট মেরে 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 ফুলিয়ে দিয়েছে। গলায় যেটা হয়েছে ওটা ওরা অবলা জীব দুজনে কামড়াকামড়ি করে করেছে, কিন্তু পা পিঠ এই দুটো, পাটা তো একদমই খোড়া করে দিয়েছে আর পিঠটা একদম মেরে ফুলিয়ে দিয়েছে। তো দেখো ওকে সাপোর্ট দিয়ে দিয়ে রাখা হচ্ছে বালিশের, কারণ ও পাটা একদমই ফেলতে পারছে না, যন্ত্রণার কারণে খেতেও পারেনি রাত্রিরে ভাত। তো বলবো যে এইগুলো কিন্তু ঠিক না, না আমরা মানুষরা যদি এতটা অবুঝ হয়ে কুকুরের ওপর অ্যাটাক করি, কুকুর তো অ্যাটাক করতেই পারে, সে অবলা জীব, তুমি আমি অবলা নই, আমরা মানুষ শ্রেষ্ঠ প্রাণী। তো এই হচ্ছে কন্ডিশন। যন্ত্রণাতে দেখো ঘুমোতেই পারছে না সারা রাত, মানে ওকে 2:30 পর্যন্ত আইস ব্যাগ দিয়ে শেক করতে হয়েছে। তারপরে দেখো শুয়ে রয়েছে কনস্ট্যান্ট। তো এইটা সত্যি কথা আমি বলবো যে এখন এইটার জন্য সত্যি কোনো স্টেপ নিলে অবশ্যই এটা ওই কিন্তু সাপোর্ট পাবে, এটা আমরা জানি, কিন্তু সত্যি কথা বলতে অশান্তি বাড়ালেই অশান্তি বাড়ানো হয়, এই হচ্ছে ব্যাপার। তো দেখো কুকুরটার কি কন্ডিশন করে দিয়েছে মেরে। তো অবশেষে রাত 3টের পরে ব্যথাটা একটু কমাতে দেখো ও ভাত খাচ্ছে। তো ভাত খাওয়ার পরে পরের দিন একটু সুস্থ কন্ডিশন হওয়ার পরে ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে ডগ জোনে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।
ও টেম্পো ব্যথা পেয়েছো? পাটা দেখো, পাটার কি অবস্থা, বাইন্ড করা আছে। কি হয়েছে, ব্যথা? ব্যথা পেয়েছো? ব্যথা পেয়েছো? তুমি আর রাস্তায় যাবে না, বুঝেছো?
তো টেম্পো একটু আগের থেকে বেটার আছে। তো কালকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে, তার জন্য মুখের একটা গার্ড সাপোর্ট কেনা হলো, কারণ পেট জোনে তো আরও অনেক কুকুর আছে, যদি চট করে কামড়ে দেয়, কারণ আননোন কুকুর চেনে না। আর একটা বেল্ট কেনা হলো ওর জন্য, চেস্ট বেল্ট ভালো। তো চলো সকলে উইশ করো যেন টেম্পো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।